আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা স্থিরে। তো প্রভু জগন্নাথকে দেখে অস্থির হয়ে পড়েছেন। তিনি ভাবাবেশে বিভোর হয়ে তিনি হা প্রাণনাথ হা প্রাণনাথ, কাহা কর কাহা পাউ ব্রজেন্দ্র নন্দন, কাহা মোর প্রাণনাথ মুরলীবদন। এই ছাড়া তার মধ্যে আর কোনো লক্ষ্য নেই। তো জগন্নাথ আলঙ্গিতে চলিলা ধাইয়া, মন্দিরে পড়িলা প্রেমে আবিষ্ট হইয়া। তিনি মন্দিরে এসে উপস্থিত হয়ে গেছেন, আর মন্দিরে এসেই জগন্নাথকে দর্শন করে হা জগন্নাথ হা জগন্নাথ বলে জগন্নাথকে আলিঙ্গন করতে শুরু চলেছেন। জগন্নাথকে জড়িয়ে ধরবেন, দুই হাত প্রসারিত করে, সেই আজানুলম্বিত বাহু প্রসারিত করে প্রভু জগন্নাথকে আলিঙ্গন করতে চলেছেন। তো এখানে একটা বিষয় আছে যে প্রভু জগন্নাথকে আলিঙ্গন করতে চলেছেন কেন? এখানে প্রভু জগন্নাথকে দর্শন করেই তিনি আলিঙ্গন করতে চলেছেন। তো আলিঙ্গন কেন করতে যাচ্ছেন? প্রভু আলিঙ্গন করতে যাচ্ছে এই জন্যে, আমরা যে জগন্নাথ দর্শন করি, প্রভু কিন্তু ওই জগন্নাথ দর্শন করছেন না। আমরা যে বড় বড় চোখ দর্শন করি, ওই আমরা ধরতে পারবো না জগন্নাথের এই শরীরকে। তো মহাপ্রভু কিন্তু ওই জগন্নাথ দর্শন করছেন না। আমরা যে বড় বড় চোখ দর্শন করি, মহাপ্রভু ওই জগন্নাথ দর্শন করছেন না। তিনি জগন্নাথ না, তিনি ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করছেন। সেখানে অন্য কেউ নেই। মহাপ্রভুর ভাব এখন কেমন? মহাপ্রভু এখন স্বয়ং রাধা ভাবে বিভোর হয়ে চলেছেন, অন্য কোনো বাহ্য জ্ঞান তার নেই। তিনি রাধা ভাবে বিভোর হয়ে আছেন। তিনি রাধা ভাবে গোবিন্দকে দর্শন করছেন, সেখানে তিনি জগন্নাথ দর্শন করছেন না। এই জন্যে তিনি গোবিন্দকে দর্শন করে তিনি জড়িয়ে ধরতে গেছেন, তিনি জগন্নাথ দর্শন করছেন না। তো গোবিন্দ দর্শন করে তিনি তাকে জড়িয়ে ধরতে গেছেন, কিন্তু সেই জড়িয়ে ধরতে গিয়ে কি হবে, যেই তিনি জড়িয়ে ধরতে যাচ্ছেন, এদিকে পান্ডারা দর্শন করেছেন, তারা তো দূর থেকে ওরে ধর ধর বলে চারিদিক থেকে চিৎকার করে ছুটে আসছেন। মহাপ্রভু কি হয়েছে, ওই কাছে গিয়েই তিনি আর আলিঙ্গনের আগেই মন্দিরে পড়িলা প্রেমে আবিষ্ট হইয়া, তিনি প্রেমাবিষ্ট হয়ে মন্দিরের মধ্যে পড়ে গেছেন। তো চারিদিক থেকে বলছেন সেখানে পান্ডারা সবাই ছুটে এসেছেন মহাপ্রভুকে মারার জন্য, কিন্তু সেখানে পরবর্তীতে বলছেন কবিরাজ গোস্বামী, দৈবে সার্বভৌম তাহা করেন দর্শন, পরিছা মারিতে তোহে কইলা নিবারণ। তো পান্ডারা মারতে যাচ্ছিলেন, এমন সময় সেখানে সার্বভৌম ভট্টাচার্য এসে উপস্থিত হয়েছেন। তো সার্বভৌম ভট্টাচার্য সবাইকে ওই তারা চিৎকার করছেন ধর ধর করে মার, কেউ বলছে ধর, চিৎকার করছেন। তো এই চিৎকার শ্রবণ করে সার্বভৌম ওখানে এসে উপস্থিত হয়েছেন। সার্বভৌম এসেই মহাপ্রভুর অঙ্গে যখন তার নয়ন পড়েছে, দেখেই তো তার চোখ ঝলসে গেছে। সঙ্গে সঙ্গে সার্বভৌম ভট্টাচার্য প্রভুর কাছে গিয়েছেন, গিয়ে বলছেন এই তোমরা শান্ত হও, শান্ত হও, আমি দেখছি কি হয়েছে। তখন সার্বভৌম গিয়ে প্রভুকে দর্শন করলেন। প্রভুর সৌন্দর্য আর প্রেমের বিকার দেখি সার্বভৌমের হইল বিস্ময় অপার। প্রভুর সৌন্দর্য আর প্রেমের বিকার দেখি সার্বভৌমের হইল বিস্ময় অপার। প্রভুর সেই রূপ দর্শন করে আর প্রভুর ভাব দর্শন করে তিনি বিস্মিত হয়ে গেলেন। বহুক্ষণে চৈতন্য নহে ভোগের কাল হইল, সার্বভৌম মনে মনে তবে উপায় চিন্তিল। সার্বভৌম ভট্টাচার্য বহুক্ষণ ধরে সেখানে বসে বসে প্রভুকে দর্শন করেছেন, দর্শন করছেন আর তিনি ভাবছেন ইনি কে হতে পারেন আর এনার কি হয়েছে আর ইনি কে, এটাই তিনি ওখানে বসে বসে ভাবছেন। তো ভাবতে ভাবতে তিনি কি দেখছেন, বলছেন সেখানে প্রভুর অঙ্গে কোনো শ্বাস প্রশ্বাস নাহি, উদর স্পন্দন দেখিয়া চিন্তিত হইল ভট্টাচার্যের মন। শ্বাস প্রশ্বাস কোনো কিছু নেই প্রভুর শরীরে। তো সার্বভৌম ভট্টাচার্য চিন্তিত হয়ে পড়েছেন কি হলো। তো এখন এই চিন্তা করে তিনি কি করেছেন, সূক্ষ্ম তুলানি নাসগ্রেতে ধরিল, ঈষৎ চলে তুলা দেখি ধৈর্য হইল। তিনি তখন কি করলেন, ওই তুলো এনেছেন, তুলা এনে নাসগ্রে ধরেছেন। প্রথমে শরীর দেখেছেন কোথাও কোনো শ্বাস প্রশ্বাসের কোনো লক্ষণ নেই, শ্বাস প্রশ্বাস যদি চলে তো উদরটাও একটু একটু কাঁপে, তো সেখানে কোনো স্পন্দন নেই। তো সেই জন্য তিনি তুলি এনেছেন, এনে নাসগ্রে ধরেছেন, ধরে দেখছেন সামান্য সামান্য তুলি নড়ছে। তো এই দেখে তিনি কি করলেন, এদিকে তো সময় হয়ে গেছে, জগন্নাথের ভোগের সময় হয়ে গেছে, সেই জন্যে শিষ্য পরিছাদারে প্রভু নীল বহাইয়া, ঘরে আনি পবিত্র স্থানে রাখিলা শোধিয়া। তো শিষ্যদেরকে বলে, পাণ্ডাদেরকে বলে তিনি প্রভুকে ধরে নিজের ঘরে নিয়ে এসেছেন। এবার নিজের ঘরে নিয়ে এসে তিনি বসে বসে গালে হাত দিয়ে চিন্তা করছেন কি হতে পারে, এমন ভাব কি জন্যে হয়েছে। তিনি এবার কি করছেন, কারণ তিনি পণ্ডিত, তো তিনি এবার গ্রন্থ বার করছেন, সব গ্রন্থ বার করে প্রভুর সেই ভাব মেলানোর চেষ্টা করছেন। যেমন জ্যোতিষী হাতের রেখা দেখেন আর ওই পুঁথি বার করে মিলিয়ে মিলিয়ে দেখেন, তো ইনিও প্রভুর ভাব দর্শন করছেন আর ওই গ্রন্থ বার করে করে মিলিয়ে মিলিয়ে দেখার চেষ্টা করছেন। বলছেন, বসি ভট্টাচার্য মনে করেন বিচার, এই কৃষ্ণ মহাপ্রেমের সাত্ত্বিক বিকার। সার্বভৌম ভট্টাচার্য বসে বসে কি চিন্তা করলেন, বলছেন এই কৃষ্ণ মহাপ্রেমের সাত্ত্বিক বিকার, বলছেন এই প্রেমের বিকার ছাড়া অন্য কিছু নয়। আর এই যে প্রেমের বিকার, এখানে পরবর্তীতে বলছেন সুদীপ্ত সাত্ত্বিক এই নাম যে প্রলয়, নিত্য সিদ্ধ ভক্তে সেই সুদীপ্ত ভাব হয়। এই মহাপ্রভুর শরীরে যে ভাবের উদয় হয়েছে, বলছেন এখানে অষ্টসাত্ত্বিক ভাব, সমস্ত কিছু দুই একটা না, অষ্টসাত্ত্বিক ভাব, স্তম্ভ, শ্বেত, রোমাঞ্চ, স্বরভেদ, কম্প, বৈবর্ণ, অশ্রু আর প্রলয়। তো এই অষ্টসাত্ত্বিক ভাব সবকিছুই মহাপ্রভুর অঙ্গের মধ্যে তিনি দর্শন করছেন। অধিরূঢ় ভাব যার, তার এ বিকার মনুষ্য দেহে দেখি বড় চমৎকার। বলছেন এই যে ভাব, অষ্টসাত্ত্বিক বিকার, এ কোনো মনুষ্য দেহে হতে পারে না। কোন সাধারণ মানুষের শরীরে এই অষ্টসাত্ত্বিক বিকার আসতে পারে না, দুটো একটা বিকার আসতে পারে, কিন্তু আটটি বিকার একসাথে কোন মনুষ্যের শরীরে আসা সম্ভব নয়। বলছেন অধিরূঢ় ভাব যার, তার এ বিকার, বলছেন সম্পূর্ণ ভাবের শেষ সীমায় উপস্থিত হয়ে গেছেন। যে রাধা ভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী, তো বলছেন সেই মহাভাব স্বরূপিণী, তো সেই মহাভাবের উপরের স্তরে এনার যে ভাব এখন, তো এই দেখে তিনি তো বিস্মিত হয়ে গেছেন। আর ওই গ্রন্থ মিলিয়ে মিলিয়ে দেখছেন আর ভাবছেন মনুষ্য দেহে দেখি বড় চমৎকার, মানুষের শরীরে তো কোনোদিন হওয়ার কথা না, তো এনার শরীরে তো দেখে তিনি বিস্মিত হয়ে যাচ্ছেন। বলছেন ওই যে মনুষ্য শরীর, একজন মানুষের শরীরে এই সমস্ত বিকার কি করে সম্ভব? অষ্টসাত্ত্বিক বিকার একজন মানুষের শরীরে কোনোদিন সম্ভব নয়। তিনি নিজেই দেখছেন, গ্রন্থ থেকে মিলিয়ে পড়ে সবকিছু দেখে আবার নিজেই বলছেন যে একজন মানুষের শরীরে সম্ভব নয়। আবার বলছেন একজন মানুষের শরীরে যে এই বিকার, এ তো বড় চমৎকার, এ তো হওয়ার কথা না।